সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। চার জুন দুই হাজার চব্বিশ বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব কনভেনশন সেন্টারে বাংলাদেশ এগ্রিকালচারাল মেশিনারি মার্চেন্ট অ্যাসোসিয়েশন দ্বিবার্ষিক নির্বাচন দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার ছাব্বিশ গণতান্ত্রিক ব্যবসায়ী পরিষদ মনোনীত পরিচালক পদপ্রার্থীদের নির্বাচনী সভা অনুষ্ঠিত। প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আলহাজ আবু আহমেদ মন্নাফী, উপদেষ্টা, বামামা ও সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ। বিশেষ অতিথি সারোয়ার হোসেন আলো, কাউন্সিলর, একচল্লিশ নং ওয়ার্ড, আরিফ হোসেন ছোটন, কাউন্সিলর, তেতাল্লিশ নং ওয়ার্ড, আহমেদ ইমতিয়াজ মোন্নাফি গৌরব, কাউন্সিলর, আটত্রিশ নং ওয়ার্ড, জুয়েল, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ রফিকুল ইসলাম মাসুম, এস এ টিভির কোঅর্ডিনেটর হাসান মঞ্জুর। সভাপতিত্ব করেন আলহাজ মোহাম্মদ ইব্রাহিম, আহ্বায়ক, নবাবপুর ব্যবসায়ী সমাজ। বাংলাদেশ এগ্রিকালচারাল মেশিনারি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের দ্বিবার্ষিক নির্বাচন এ হাজী কামাল উদ্দিন আহমেদ ও নজরুল ইসলাম এর নেতৃত্বাধীন প্যানেল পরিচিতি সভায় প্রার্থীরা ভোট প্রার্থনা করছেন ও নিজের পরিচয়, প্রার্থীদের নাম ও ব্যালট নং তুলে ধরছেন। কামাল উদ্দিন আহমেদ ব্যালট নং এক, নজরুল ইসলাম ব্যালট নং দুই, আবু সুফিয়ান রতন ব্যালট নং তিন, মোহাম্মদ শহীদুল হক মোল্লা ব্যালট নং চার, মোহাম্মদ মুছা ভূইয়া ব্যালট নং পাঁচ, মোহাম্মদ শামসুল হক ব্যালট নং ছয়, মোয়াজ্জেম হোসেন ব্যালট নং সাত, প্রমোদ বন্ধু সাহা ব্যালট নং আট, মোহাম্মদ সোহেল ব্যালট নং নয়, শাহাব উদ্দিন হক ব্যালট নং দশ, মোহাম্মদ মাকসুদুল করিম ব্যালট নং এগারো, হাবিবুর রহমান খান ব্যালট নং বারো, মোহাম্মদ নাসির উদ্দিন ব্যালট নং তেরো, জাকির হোসেন ব্যালট নং চোদ্দ, মোহাম্মদ আসাদুজ্জামান নকিব ব্যালট নং পনেরো, শহীদুল ইসলাম স্বপন ব্যালট নং ষোলো, ইয়াছিন ভুইয়া ব্যালট নং সতেরো, অনন্ত দৌলত ব্যালট নং আঠারো, মোহাম্মদ মহসিন ব্যালট নং উনিশ, মোহাম্মদ শাহিদ ওসমানী ব্যালট নং বিশ, মোহাম্মদ ফোরকান হাওলাদার ব্যালট নং একুশ। র্যাফেল ড্র ও নৈশ ভোজের মাধ্যমে সভা সমাপ্তি হয়। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন, বিস্তারিত বক্তব্যে শুনুন।
ভালো মানুষ মোহাম্মদ ফুরকান হালদার হয়ে গেল তো একুশ জন। তারপর সবাই তো পাস, সবাই ইনশাল্লাহ কি পাস হবে তো? সবাই পাস ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই ভোট দিবে, সবাই ভোট দিবে। দেখতে দেখতে দুই বছর পার হয়ে যাবে। এই সুযোগ হাতছাড়া করবো কেন আমরা? কামাল উদ্দিন যে কথা বলছে, যেই সুযোগ সুবিধা কথা বলেছে, এই ইয়েতে যাবেন না পিকনিকে, এবার আমার নিয়ে যায়, নিয়ে যাবো ইনশাল্লাহ।
আল্লাহ ইনশাআল্লাহ জয় সুনিশ্চিত। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিম। মহান আল্লাহ আমাদের সকলের সহায় হোক। ছয় তারিখের নির্বাচনে আমাদেরকে আল্লাহ পাক নিশ্চয়ই কামিয়াবি দান করবেন। সবাই মিলে একসাথে আবার আমরা একসাথে কথা বলবো, মিষ্টি খাবো এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। ভালো থাকেন।
জিবি মেম্বার, তিনিও একজন মনে করেন ব্যবসায়ী প্রতিনিধি হিসেবে এসেছেন এবং আমাদের জোহা ভাই এসেছেন। আমাদের প্রিয় মহানগর আওয়ামী লীগের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবু আহমেদ মান্নাফি চাচা।
জীবন্ত কিংবদন্তি বাংলাদেশ আওয়ামী লীগের ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবু আহমেদ মান্নাফি কিছুক্ষণ আগে বক্তব্য দিলেন। আমাদের তারই যোগ্য।
বীর মুক্তিযোদ্ধা আলহাজ আবু আহমেদ মান্নাফি, সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের। উপস্থিত আছে আমার পার্শ্ববর্তী ওয়ার্ড একচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সারোয়ার হোসেন আলো ভাই উপস্থিত আছে, তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আরিফ হোসেন ছোটন ভাই উপস্থিতি, জোহা ভাই একটু আগে বক্তৃতা দিল। আমাদের পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ড গ্যান্ডারিয়ার কাউন্সিলর, আর আমি তো আপনাদের আটত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছি। আপনাদের সবাইকেই ধন্যবাদ। আমি জাস্ট দুটি কথা বলে শেষ করে দিব। যদি আমাকে বলেন যে এখানে আমি জাস্ট অনলি দুটি কথা বলার জন্য আসছি, তাহলে আমি বলবো যে না, এই নির্বাচনে আমার তাৎপর্য আছে, কারণ ওই এলাকার কাউন্সিলর আমি, আমার তাৎপর্য আছে, আমার তাৎপর্য আছে। এবং এই তাৎপর্যের ভিতরে কিন্তু এখানে নির্বাচনী ইশতেহারে একটা লেখা আছে, দেখবেন যে স্থানীয় পর্যায়ে সামাজিক সমস্যা জিরো পার্সেন্ট আনার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা রাখা। এখানে সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা আমার রাখতে হবে, সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা আমার রাখতে হবে যে স্থানীয় এবং সামাজিক বিষয়গুলো। আমি আজকে ছোট করে শেষ করে দিই কিছু কথা। আজকে আপনারা জানেন যে এখানে আমাদের কামাল উদ্দিন চাচা এবং নজরুল ভাই নেতৃত্বাধীন একুশ জনের একটি প্যানেল হয়েছে। আমাদের এম নাসির উদ্দিন ও খন্দকার মাইনুর রহমান জুয়েল সমর্থিত প্যানেল হয়েছে। আমি একটু সংশোধন করেছি, প্যানেলের সমর্থন হচ্ছে এম নাসির উদ্দিন, খন্দকার মাইনুর রহমান জুয়েল এবং বীর মুক্তিযোদ্ধা আলহাজ আবু আহমেদ মান্নাফি, আহমেদ ইমতিয়াজ মান্নাফি গৌরব, সারোয়ার হোসেন আলো, শামসুজ্জোহা এবং ছোটন ভাই সমর্থিত প্যানেল।
বিভ্রান্ত হবেন না, ইনশাল্লাহ আমরা আপনাদের উপরে বিশ্বাসী। এই এগ্রিকালচার সেক্টরে আপনারা যারা আছেন, ভোটাররা, সদস্যরা, আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন ছয় তারিখ ইনশাল্লাহ। কামাল নজরুল পরিষদে এক থেকে একুশে আপনাদের কাছে আমি ভোট চেয়ে গেলাম। ইনশাল্লাহ আপনারা আমাদের এই আহ্বানে সাড়া দেবেন। আর আগামী দিনগুলোতে আমরা সবাই একে অপরকে নিয়ে কাজ করবো ইনশাল্লাহ এই সেক্টরে ব্যবসায়ীদের সকল ধরনের কল্যাণে। এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে ভিশন খাদ্য স্বনির্ভরতা, সেই স্বনির্ভরতা অর্জনে আমরা এই ব্যবসায়ীরা যারা আছি, আমরাই শুধুমাত্র পারবো মাননীয় প্রধানমন্ত্রীর সেই কমিটমেন্টকে গ্লোবালি আমরা কিন্তু এটা অর্গানাইজ করতে পারবো। কাজে আজকে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে ভালো জানেন, আমরা কৃষক এবং কৃষির সাথে সংশ্লিষ্ট, কাজেই এই এগ্রিকালচার অ্যাসোসিয়েশনের গুরুত্ব অনেক। এর নেতৃত্ব সঠিক নেতৃত্বের হাতে তুলে দিতে হবে। এই আহ্বান।
মোহাম্মদ ইব্রাহিম, আমাকে আপনারা অনেকেই চিনেন। আমিও দীর্ঘদিন যাবৎ নবাবপুরে ব্যবসা বাণিজ্য করে আসছি, বিভিন্ন সংগঠনের সঙ্গে আমি সম্পৃক্ত ছিলাম, এখনো আছি। আগামী ছ তারিখে যে নির্বাচন বাম্মার, সেই নির্বাচনে দুটি প্যানেল অংশগ্রহণ করছে, একটি গণতান্ত্রিক ব্যবসায়ী পরিষদ, আরেকটি সম্মিলিত সম্মিলিত ব্যবসায়ী ঐক্য পরিষদ। দুটি পরিষদই আমাদের খুব জানাশোনা।
সম্মানী ভোটার বৃন্দ, আচ্ছা সত্যি আমি পড়ে পড়ে বক্তৃতা দিতে পছন্দ করি না, আমি সত্যি কথা বলতে চেষ্টা করি, মনে যেটা সেটাই। অনেকে আমাকে প্রশ্ন করেছেন, পঁচিশ বছর ব্যবসা করেছেন, কেন ভোটে আসলেন? আপনাদেরকে জানতে ইচ্ছে করে না আমি কেন আসলাম? আর কথা আছে নি বলেন, কি কথা বলতে আমার বলে তো বলে আর কি বলা যায়? একটা লোকের কেমনে প্রমাণ করে যাবে? ওনার প্যানেলে ছিল ওরা, ভাগে বাটোয়ারায় মিলে নাই, আর এখন উনি খারাপ হয়ে গেছে। বেটা ছয় বছর আগে পর্যন্ত করছে কেন তোরা? তোরা তো সবাই জুয়েল সাহেবের প্যানেলে ছিলি, তখন ছিল জুয়েল সাহেব মাথার মনি, মাথার তাজা, বস বস, তা বস না, লিডার লিডার। এখন ওরা বলে কি উনি খারাপ মানুষ, মানে ক্ষমতা একটু ভাগাভাগিতে কমে গেলে উনি খারাপ হয়ে যায়। আসেন, আমি কিছু করতে চাই, সেটা হলো আমার নির্বাচনী ইশতেহার। নাম্বার ওয়ান, আমদানি ও স্থানীয় উৎপাদক পর্যায়ে ভ্যাট ও ইনকাম ট্যাক্স রেয়াত পাইবার ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা আমি রাখবো ইনশাআল্লাহ। কৃষি উপকরণ আমদানি ও ব্যবসা পরিচালনা সহজ শর্তে ও নিম্ন হারে ঋণ প্রাপ্তি, বিভিন্ন ব্যাংকের সাথে যোগাযোগ করতে হবে, দেখি লোনটা কোনো কম রেটে পাওয়া যায় কিনা। কৃষি যন্ত্রাংশকে সরকারের অতীব গুরুত্বপূর্ণ খাতে অন্তর্ভুক্তিকরণ, সরকারের বিভিন্ন খাত আছে, এটাকে যদি গুরুত্বপূর্ণ খাতে নেওয়া যায় সুবিধা পাওয়া যাবে। তারপর আছে ব্যবসায়ীদের পরিবারের সন্তানদের জন্য উচ্চ শিক্ষাবৃত্তি চালু করার জন্য তহবিল গঠন করা। কোন ব্যবসায়ী সন্তান যদি বিদেশে পড়তে চায়, অভাবী মানুষ, আমরা একটা ফান্ড করব, তাকে বাইরে পাঠাবো ইনশাআল্লাহ। স্বাস্থ্য সেবা নিয়ে কথা আছে, বিভিন্ন হসপিটালের সাথে আমরা কর্পোরেট চুক্তি করব, যাতে বাম্বার মেম্বাররা সেখানে গিয়ে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কমিশন পায়, ছাড় পায়, সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। ব্যবসায়ীদের অভ্যন্তরীণ ও সালিশটা বলে ফেলছি, সেটা ইনশাআল্লাহ ঠিক মতো করে দেবো ইনশাআল্লাহ। সালিশ কেউ ঠকবেন না, সালিশ মানে মিজান, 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 মিজানের মতন হবে, ডাইন বাম হবে না ইনশাআল্লাহ।
আর একটা কথা আছে আমার, আমি একটু দেখবো, একটু বললাম না কালো বিড়ালটি কোথায়, কালো বিড়াল খুঁজতে হবে। তাই আমি বিগত দিনের বামমা যত অনিয়ম হচ্ছে তা সাধারণ সদস্যদের সমন্বয়ে তদন্ত কমিটি গঠন করে দৃষ্টান্তমূলক শাস্তির দৃষ্টান্তমূলক শাস্তি না ব্যবস্থা নেই ভাই, শাস্তি করতে হবে, সরি ভাই, শাস্তি দেখবো এই ঘটনা কি, যাতে গেছে গেছে, সামনে আগে কি। তো যাক, সবাইকে ধন্যবাদ। ছয় তারিখে ভোট দেবেন নির্ভয়ে, কোন রকমের জয় ঝামেলা হবে না, আমি কথা দিচ্ছি। ভোটের মাধ্যমে ফয়সালা হবে। আপনারা কি সৎ যোগ্য ব্যবসায়ী চান নাকি আবেগে আবেগে একেবারে অস্থির হয়ে বেসামাল হয়ে টালমাটাল রায় দিয়ে দেন? আমার কিছু করার নেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আশা করব ছয় তারিখে নব দিগন্তের সূচনা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, শুভেচ্ছা, শুভরাত্রি।